যে ব্যক্তি আপনি নবীজির কথাগুলোকে মানবে, আপনার আল্লাহর কথাগুলোকে মানবে, আপনি নবী তাদেরকে নিয়ে জান্নাতে চলে যাবেন। কিন্তু নবীজি, আমি এমন কিছু গুনাহ করেছি যার জন্য মনে হয় আল্লাহ আমাকে কোনোদিনও মাফ করবে না। এবার নবীজি বলল, যুবক সাহাবী, তুমি এমন কি গুনাহ করেছো যার জন্য আল্লাহ তোমাকে মাফ করবে না? বলো বলো, তুমি আমাকে বলো। এবার বলে, নবীজি গো, আমার গুনার কথা যদি আমি তোমাকে বলি তাহলে আপনিও আমাকে ভালোবাসবেন না, আপনিও আমাকে দেখতে পারবেন না। এবার নবীজি বললেন, ওগো সাহাবী, তুমি বলো বলো কি হয়েছে? এবার ওই সাহাবীর নাম ছিল দাহিয়াতুল কলবি। এবার দাহিয়াতুল কলবি ডাক দিয়ে বললেন, ওগো নবীজি, কয়েক বছর আগে আমি যখন ব্যবসা কাজ করার জন্য অন্য দেশে যাব, ওই সময় যাওয়ার সময় আমার বাবার কাছে, আমার মার কাছে, আত্মীয় স্বজন সকলের কাছে, পাড়া পড়শি সকলের কাছে আমি বিদায় নিলাম। আমি যাওয়ার আগে আমার বিবির কাছ থেকেও আমি বিদায় নিয়ে যখন চলে যাচ্ছিলাম, ওই সময় আমার বিবি পিছন দিয়ে ডাক দিয়ে বললেন, ওগো স্বামী, আপনি তো চলে যাচ্ছেন, কিন্তু আমার পেটের মধ্যে আপনার বাচ্চা রয়েছে, তাকে আমি কি করবো আপনি কিছু বলে যান না কেন? ওগো নবীজি, আপনি বিশ্বাস করবেন না, তখন আমি আমার বিবিকে বললাম, ও বিবি, যদি ছেলে সন্তান হয় তাহলে রেখে দিবি, আর যদি মেয়ে হয় তাহলে জ্যান্ত কবর দিয়া দিবি। ও নবীজি।